হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা হচ্ছে যারা বাসা বাড়িতে দেশি মুরগি অল্প সংখ্যক পালন করেন তারা হচ্ছে কিভাবে দীর্ঘদিন desi murgir bacca এবং দেশি মুরগিকে সুস্থ রাখবেন এবং ভ্যাকসিন করা ছাড়াই কিভাবে দেশি মুরগিকে আপনারা হচ্ছে রোগ জীবাণু থেকে দূরে রাখবেন। আপনারা কিন্তু অনেক সময় বাসায় দেশি মুরগি কম সংখ্যক পালন করেন, সেক্ষেত্রে অনেক সময় একসাথে অনেকগুলো মুরগি ঝিম মেরে মারা যায়। এজন্য আপনারা যদি কিছু বিষয় লক্ষ্য রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ভ্যাকসিন করা ছাড়াও এই দেশি মুরগিকে কিন্তু দীর্ঘদিন সুস্থ রাখতে পারবেন এবং হচ্ছে আপনারা কিন্তু আর্থিকভাবে অনেক লাভবান হতে পারবেন। এর জন্য আপনারা জাস্ট কিছু প্রাকৃতিক বিষয় বা প্রাকৃতিক হচ্ছে কিছু জিনিস আপনারা যদি মুরগিকে দিতে পারেন তাহলে কিন্তু দীর্ঘদিন মুরগি সুস্থ থাকবে। একটি মুরগিকে কিন্তু ভ্যাকসিন করার প্রধান কাজ হলো মুরগি যেন যে রোগের ভ্যাকসিন করা হবে ওই রোগ থেকে যেন দূরে থাকে। অর্থাৎ আপনাদেরকে ভ্যাকসিনটা কি এবং ভ্যাকসিন মুরগির শরীরে কিভাবে কাজ করে সেটা কিন্তু আগে বুঝতে হবে। মনে করেন আপনি হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন মুরগির শরীরে দিবেন, সেক্ষেত্রে কিন্তু রানীক্ষেতের যে রোগটি বা রানীক্ষেতের যে জীবাণুগুলো আছে সেই জীবাণু যেন হচ্ছে মুরগির শরীরে ভালোভাবে কাজ করতে না পারে সেজন্য কিন্তু ভ্যাকসিনটা কাজ করে। অর্থাৎ আপনি যখন মুরগির শরীরে ভ্যাকসিন দিবেন ওই ভ্যাকসিন কিন্তু একটি হচ্ছে জীবাণু, অর্থাৎ রোগের বিরুদ্ধে ভালো জীবাণু, এটি কিন্তু মুরগির শরীরে গিয়ে জীবিত হয়ে যায় এবং অন্যান্য যে খারাপ জীবাণুগুলো আছে এর বিরুদ্ধে কিন্তু কাজ করে। এজন্য ভ্যাকসিনটা মূলত করা হয়। আর এই ভ্যাকসিন করার ফলে কিন্তু অনেক সময় যদি ওই রোগটা হয়েও যায় সেক্ষেত্রে কিন্তু ওষুধ দিয়ে ওই রোগ থেকে ভালো করা যায়। এই জন্য আপনারা যদি ভ্যাকসিনের কাজটা অর্থাৎ ভ্যাকসিনের যে কাজ সেটা যদি আপনারা ওষুধ বা হচ্ছে প্রাকৃতিক কিছু খাবারের মাধ্যমে মুরগির শরীরে তৈরি করতে পারেন তাহলে কিন্তু মুরগি সুস্থ থাকবে এবং হচ্ছে রোগ জীবাণু থেকে আপনারা মুরগিকে দূরে রাখতে পারবেন। এই জন্য সর্বপ্রথম আপনাদের যে কাজ করতে হবে সেটা হলো মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হবে। আপনি যদি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারেন তাহলে কিন্তু মুরগিকে সহজে রোগ জীবাণু কিন্তু আক্রান্ত করতে পারবে না। এতে আপনার মুরগি সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আর এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আপনারা যে কাজটি করবেন সেটা হলো আপনারা মূলত লেবু লেবুর রস আপনারা যদি হচ্ছে পানির সাথে মিশিয়ে মুরগিকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু মুরগির শরীরে একটি ভিটামিন সি এর ঘাটতিটা পূরণ হয়ে যাবে এবং পর্যাপ্ত পরিমাণ কিন্তু শক্তি চলে আসবে। সেক্ষেত্রে কিন্তু মুরগি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পাবে।
তাছাড়া আপনারা হচ্ছে আরেকটি বিষয়, সেটা হলো আপনাদের মুরগির শরীরে ভালো অ্যান্টিবডি তৈরি করতে হবে। আপনারা কিভাবে অ্যান্টিবডি তৈরি করবেন? যদি আপনারা নিয়মিত রসুন এক গ্রাম এক লিটার পানিতে আপনারা যদি পিষে, অর্থাৎ আপনারা যেভাবে তরকারিতে দেন জাস্ট এরকমভাবে এক গ্রাম এক লিটার পানিতে যদি আপনারা নিয়মিত এক বেলা খাওয়াতে পারেন, তাহলে কিন্তু রসুন কিন্তু মুরগির জন্য খুবই কার্যকরী একটা ওষুধ হিসেবে কাজ করে। এটি মূলত মুরগির শরীরে অ্যান্টিবডি হিসেবে কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করে এবং এটি যখন মুরগির শরীরে যায়, অন্যান্য যে জীবাণুনাশক খারাপ যে জীবাণু আছে এটির বিরুদ্ধে কিন্তু অনেক ভালো কার্যকর। এজন্য কিন্তু আপনারা যদি নিয়মিত রসুন খাওয়াতে পারেন তাহলে কিন্তু মুরগি দীর্ঘদিন সুস্থ থাকবে। আরেকটি বিষয়, সেটা হলো পিঁপের পাতা। আপনারা হচ্ছে পিঁপে পাতা যদি খাওয়াতে পারেন, এটি কিন্তু গবেষণায় দেখা গেছে পিঁপে পাতা কিন্তু মুরগির শরীরে ওজন বাড়াতে বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বৃদ্ধি করে। তাছাড়া আরেকটি কাজ করে, সেটা হলো পায়খানার কাজ করে। অর্থাৎ মুরগির পেটে যদি গ্যাস বা পায়খানার প্রবলেম হয় বা খাবারের হজম না হয়, সেক্ষেত্রে কিন্তু পিঁপে পাতা যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে কিন্তু এই কাজগুলো অনেক ভালোভাবে করে থাকে। এই জন্য আপনারা যদি নিয়মিত পিঁপে পাতা খাওয়াতে পারেন তাহলে কিন্তু পায়খানার সমস্যা হবে না। কারণ মুরগি যদি পায়খানার প্রবলেম হয় বা হচ্ছে খাবারের হজমের সমস্যা হয়, সেক্ষেত্রেও কিন্তু মুরগি অনেকটা কিন্তু মারা যায় এবং বিভিন্ন রোগ জীবাণুয়ে আক্রান্ত হয়। আরও একটি বিষয় রাখবেন, আপনারা হচ্ছে বিভিন্ন রোগ জীবাণু কিন্তু ঘটিত হয়, সেটা হলো পানির মাধ্যমে। এই জন্য আপনারা অবশ্যই মুরগিকে পরিষ্কার পানি সরবরাহ করবেন, তাহলে কিন্তু আর পানিবাহিত যে রোগগুলো আছে এটা কখনোই মুরগির শরীরে প্রবেশ করতে পারবে না এবং আপনাদের দেশি মুরগি কিন্তু সুস্থ থাকবে। সো আপনারা যদি আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো যদি আপনারা মেনে চলতে পারেন, আপনারা কিন্তু দীর্ঘদিন দেশি মুরগিকে সুস্থ রাখতে পারবেন এবং দেশি মুরগি থেকে ডিমের প্রোডাকশন কিন্তু আপনারা নিয়মিত নিতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা অবশ্যই আমাদের ভিডিও